Kakoli Ghosh.
মাননীয় সভাপতি মহোদয়, আমি সর্বভারতীয় Trinamool Congress এর পক্ষ থেকে আজকের যে এই সাংবিধানিক সংকল্প, যে মণিপুরে তিনশো ছাপ্পান্ন ধারা যে প্রয়োগ হয়েছে তার পুনর্বহাল করা এবং আগামী ছ মাস সেটার মধ্যেই ওই রাজ্যের মানুষকে রাখাটার যে সংকল্প, তার তীব্র বিরোধিতা করতে দাঁড়িয়েছি। গত দু বছরেরও বেশি সময় ধরে মণিপুর জ্বলছে। সর্বভারতীয় Trinamool Congress এর পক্ষ থেকে আমাদের নেত্রী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় টিম করে। মণিপুরে আমি নিজে গিয়ে দেখে এসেছি সেখানকার মানুষের দুরবস্থা। কিন্তু আজ অব্দি অত্যন্ত বেদনার সঙ্গে জানাচ্ছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেখানে একবারের জন্য যাওয়ার প্রয়োজন বোধ করেননি বা যাননি, বা সেখানে না গিয়েও সারা পৃথিবী তিনি ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু আমাদের আন্তর্জাতিক যে সীমান্ত, সেখান দিয়ে যে বিভিন্ন আতঙ্কবাদীরা ঢুকছে, আমরা দেখেছি এই বছর এপ্রিল মাসে কিভাবে কাশ্মীরে আতঙ্কবাদী ঢুকে ছাব্বিশ জন মানুষকে হত্যা করেছে, এবং ঠিক সেইভাবেই আমরা দেখেছি কিভাবে মণিপুরে মায়ানমার থেকে আতঙ্কবাদীরা ঢুকছে, অস্ত্র ঢুকছে এবং তার সঙ্গে নাশকতামূলক কাজের জড়িয়ে থাকার যথেষ্ট প্রমাণ আছে এবং মাদক দ্রব্য ঢুকছে। সুতরাং আমরা বলবো যে সীমান্তবর্তী এই এলাকাগুলোর সঠিক রক্ষণাবেক্ষণ হচ্ছে না। এবং আমরা বলতে চাই যে রাষ্ট্রপতি শাসন কোনো স্থায়ী শাসন ব্যবস্থা নয়, এটি সংবিধানের একটি জরুরি ব্যবস্থা, অস্থায়ী স্বল্পস্থায়ী হওয়ার কথা। এর পুনরাবৃত্তি গণতন্ত্রের উপহাস, আইনের শাসনের অপমান এবং কেন্দ্রীয় সরকারের চরম ব্যর্থতার স্বীকারোক্তি। জনগণের দ্বারা গণতন্ত্রে, এই ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ছেড়ে দে, ওর মাথা ঠিক নেই, ওর ছেড়ে দে, ওর মাথা ঠিক নেই,
Please don't interrupt. Please don't interrupt. Please sit down. Please sit down. Don't interrupt. Please do not interrupt. Carry on.
মুঝে টাইম দেনা পড়েগা। এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি বলছি ছেড়ে দাও।
Please sit down. You can't interrupt like that.
আরে ও পাগল, ছেড়ে দে না, এই শাওলি, ওর মাথা খারাপ, ছেড়ে দে। গণতন্ত্রে গণতন্ত্রে
Please do not interrupt like that.
নির্বাচন, গণতন্ত্রে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে জনগণের মতামত প্রতিফলিত করে রাজ্য শাসন করা, রাষ্ট্র শাসন করাই উত্তম উপায়। কিন্তু সেখানে যদি আমরা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে রাখি, জনগণের মতামত প্রতিফলিত হয় না। এই মণিপুর রাজ্যটা উনিশশো বাহাত্তর সালে রাজ্য হিসেবে ঘোষিত হয়েছিল, তারপরে দু দুবার নির্বাচন হয়েছে, এবং দু হাজার সতেরো দু হাজার বাইশে ভারতীয় জনতা পার্টি নির্বাচিত সরকার ওখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এবং আমরা দেখেছি যে আর্কিওলজিক্যাল সার্ভের একটা রিপোর্ট, যে ওখানে যে দুটি সম্প্রদায় আছে, মাইতেই এবং কুকি, মাইতেইরা তিপ্পান্ন শতাংশ জনগোষ্ঠীর হওয়া সত্ত্বেও তাদের হাতে মাত্র এগারো শতাংশ জমি, এবং কুকি বা নাগা যারা পাহাড়ে রয়েছে তারা আদিবাসী এবং জনজাতি গোষ্ঠীভুক্ত, তাদের কাছে পাহাড়ের জমি আছে, কিন্তু সেখানে যে আফিং চাষ ক্রমে বৃদ্ধি পাচ্ছে। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশে ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনকালে সেখানে আছে ওখানে এক হাজার আটশো তিপ্পান্ন একরটা বেড়ে ছ হাজার সাতশো তেতাল্লিশ একর জমিতে আফিম চাষ হচ্ছে। সেখানকার সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আফিম চাষ আটকাতে পারেনি। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট এর দ্বারা বলা হচ্ছে যে এই যে মায়ানমার থেকে অস্ত্র আসছে, সন্ত্রাসবাদী আসছে, আফিং আসছে, মাদকদ্রব্য আসছে, সেটা কেন সরকার বাধা সৃষ্টি করছে না? এবং আমি আমার সর্বতোভাবে বলতে চাই যে আইন শৃঙ্খলার ভয়াবহ ব্যর্থতা হয়েছে, এটা ভারতের লজ্জা যে রাষ্ট্রের সর্বপ্রথম দায়িত্ব হলো নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা, কিন্তু মণিপুরে আমরা দেখছি দুশোর বেশি।
Please sit down. One, one minute, Kakoli ji. One minute, one minute. Just one minute.
Need the real protection. I need the real.
I know, I know, I know. I think the whole house needs protection. Kindly, the minister will answer. The minister will answer. The minister will answer. You please sit down. Let the, please sit down. The minister will answer. You can go and talk to the minister.
Throw him out.
Kakoli ji.
এখানে দুশোর বেশি মানুষ তারা মারা গেছে, মহিলাদের নগ্ন করে রাস্তায় হাঁটানো হয়েছে, আমরা সেটা দেখেছি।
Kakoli ji.
এখানে ষাট হাজারের বেশি মানুষ গৃহহীন হয়ে তারা রিলিফ ক্যাম্পে রয়েছে। রিলিফ ক্যাম্পে আমি নিজে মণিপুরে গিয়ে দেখেছি সন্তানের আসন্ন প্রসবা সেখানে রয়েছেন, সন্তান সম্ভবারা প্রসব করছেন রিলিফ ক্যাম্পে, ওষুধ নেই, খাবার নেই, গ্রাম ভস্মীভূত, আগুনে বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে, চার্চ জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং জনগোষ্ঠীর সাথে একে অপরে ভাইয়ে ভাইয়ে যে বিরোধ সৃষ্টি করছে, সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির সরকার তার জন্য দায়ী। কিন্তু সেখানে রাষ্ট্রপতির শাসন উপায় নয়।
Please sit down. This cannot go on. One, one minute, Kakoli ji, one minute.
Please leader.
Kakoli ji, one minute. Kakoli ji, Kakoli ji, one minute. Kakoli ji, wait a minute. Please listen to... Your mic is off. You can start again. Tell, please tell her to stop. One minute. You can start again. Please wait. Honorable member, this cannot go on like this. Your mic is off. Your mic is off. Your mic is off. Your mic is off. Who are you speaking to? Who are you speaking to? Who are you speaking to? Your mic is off. It's not going on record. What are you trying to show? What are you trying?
Madam
Please.
उठा उठा दीजिए।
नहीं, नहीं, नहीं.
अगर नहीं, वो कह रहे हैं आधे घंटे में हम करा लेंगे, मणिपुर आधे घंटे में हो जाएगा। मैडम अंदर से मैसेज साहब का मैसेज है।
काकोली जी को खत्म करवा दें.
नहीं नहीं मत करवाओ, फिर लड़ाई हो जाएगी। आप फिर शुरू करा देंगे please.
The House, it's very regrettable, very regrettable.
करा दीजिए।
One member,
कब तक के लिए?
I will, I will adjourn the House. You will start later. I will adjourn the House till five thirty.
ठीक है।